আমার খবর।
১৩৮ কোটি টাকা ব্যয়ে উন্নত রূপে পানীয় জল পরিষেবা প্রদানের সূচনা ও সিস্টার নিবেদিতা মেডিসিন শপের উদ্বোধন হল bolpur পৌরসভায়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের ক্ষুদ্র, মাঝারি ও বস্ত্র দফতরের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ। ছিলেন bolpur লোকসভা কেন্দ্রের সাংসদ অসিত মাল, bolpur পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ, সুদীপ্ত ঘোষ, চিন্ময় সিংহ, পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর সহ অন্যান্য আধিকারিকেরা। bolpur পৌরসভা এলাকায় দিনের পর দিন জনসংখ্যা বেড়েই চলেছে। অনেক বছর আগে শুরু হওয়া ইন্দো জার্মান প্রকল্পের মধ্যে দিয়েই এতদিন bolpur পৌর এলাকায় পানীয় জল সরবরাহ করা হতো, কিন্তু শহরের জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় পানীয় জলের ঘাটতি দেখা দিয়েছে শহর জুড়ে। তাই শহরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল পানীয় জলের এই ঘাটতি মেটাতে হবে। এবার সেই সমস্যা সমাধান হতে চলেছে ১৩৮ কোটি টাকা ব্যয়ে তামরুত 2.0 প্রকল্পের আওতাধীন জল প্রকল্পের মাধ্যমে। কাজ শুরুর আগে bolpur পৌরসভার উৎসর্গ মঞ্চ থেকে এদিন আনুষ্ঠানিক উদ্বোধন হলো। অন্যদিকে bolpur পৌরসভার উদ্যোগে সিস্টার নিবেদিতা মেডিসিন শপের সূচনা হলো। মেডিসিন শপটি দিনরাত খোলা থাকবে, পাওয়া যাবে সমস্ত ধরনের ওষুধ। একদিকে পানীয় জল, অন্যদিকে দিবারাত্রি জীবনদায়ী ওষুধ। এমন দুটি উদ্যোগে খুশি বোলপুরবাসী। অনুষ্ঠান মঞ্চ থেকে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ জানান, বোলপুরের মানুষের দীর্ঘদিনের একটা দাবি এতদিনে পূরণ হতে চলেছে। আগামীতেও bolpur পৌরসভার উদ্যোগে নানান জনহিতকর কাজ করা হবে বলে জানিয়েছেন bolpur পৌরসভার পৌরপতি পর্ণা ঘোষ।
কয়েক মাস আগে আমরা এখানে ঘোষণা করেছিলাম যে একটা পৌরসভায় 24 ঘন্টা মেডিসিন শপ খোলা থাকে। কারণ আমরা দেখেছিলাম বোলপুরের মানুষের রাত্রিবেলায় অসুবিধা হলে সেখানে ওষুধের অভাব থাকে, সিয়ান যেতে হয়, ওই রাত্রে সিয়ান যাওয়াও অনেক সময় রিস্ক হয়ে যায়। তাই আমরা দীর্ঘদিন ধরে চিন্তা করে আজকে আমরা ফল পাচ্ছি। এই মেডিসিন শপটা এখানে উদ্বোধন হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই উদ্বোধন হবে। এবং তার সঙ্গে সঙ্গে বোলপুরের জার্মান প্রকল্পের পর আমরা ভেবেছিলাম যে হয়তো জলকষ্ট মিটবে, কিন্তু যেভাবে bolpur শহর বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, সে তাল মিলিয়ে জার্মান প্রকল্প যে 11 সালের হিসাবে হয়েছিল, বলাই হয়েছিল তখন 21 সালের পর এটাকে আবার দেখা হবে যে মানুষের চাহিদা কতটা বাড়ছে। তাই 24 সালে আমাদের সরকার সে আমাদের কষ্ট দেখে প্রায় 135 কোটি টাকা মতন স্যাংশন করেছে এবং এমইডি তত্ত্বাবধানে সেই কাজ হচ্ছে। তারা প্ল্যানিং ডিজাইন করে কোথায় হবে সেই সব করে আজকে আমরা শুভ উদ্বোধন করতে যাচ্ছি।
এখন 18টা, 20টা থেকে 22টা ওয়ার্ড হয়েছে এবং মানুষের জনসংখ্যাও যেমন বেড়েছে, তার সঙ্গে সঙ্গে জলের চাহিদাও বেড়েছে। তো এই দুটো প্রকল্প আমরা একটা শুভ উদ্বোধন করছি। আমরা একটা কথা জোর করে বলতে পারি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই শিখিয়েছেন যে যেটা মানুষের কথা দেবে সেই কথা রাখতে হবে। উনি যা কথা দিয়েছেন মানুষকে, আজ পর্যন্ত একটা কথাও উনি ফেল করেননি। ইলেকশন আগে মানুষের প্রতিশ্রুতি দেয়, কিন্তু ইলেকশনের পরে সে রাজনৈতিক দল ভোটে জেতার পর সে প্রতিশ্রুতি ভুলে যায়। কিন্তু আমাদের সরকারের বা আমাদের সৌভাগ্য একটাই, আমাদের মুখ্যমন্ত্রী যা কথা মানুষকে দেন ইলেকশনের পরে উনি ভোলেন না। কত দ্রুততার সঙ্গে সেই কাজ করতে হবে তার চিন্তা ভাবনা করে সেই কাজ কিন্তু উনি করেন।
শুধু যার কথা আজকে না বললেই নয়, তিনি আমাদের ডাক্তারবাবু। আমি জল প্রকল্প নিয়ে কোনো কথা বলছি না, আমি শুধু এটুকুই বলি, তিনি যেদিন চলে যাবেন তার 5 দিন আগে আমি গেছিলাম। আমি যেতাম মাঝে মাঝে, যখন ডায়ালিসিস করে বাড়ি আসতেন আমি একবার যেতাম, এই জন্যই যেতাম, হাতটা মুঠো হয়ে যেত, সাদা সাদা হাত লাল হয়ে যেত, ওই আঙুলগুলো ছাড়াবার জন্য যেতাম, বসে থাকতাম, দু চারটে সুখ দুঃখের কথা হতো। তখনও বলে গেছিল, পর্ণা, bolpur শহরের দায়িত্ব যখন তোমাকে কেষ্ট দিয়েছে, তুমি শহরটাকে দেখো, সবাইকে নিয়ে দেখো, পারলে একটা রাত্রিকালীন ওষুধের দোকান খোলার চেষ্টা করো। কিন্তু আজ এই পৌরসভার বুকে যে উপহারটা bolpur শান্তিনিকেতন মানুষকে দিতে চলেছে, bolpur পৌরসভার বোর্ড, পৌর বোর্ড এবং bolpur পৌরসভার সমস্ত আধিকারিকেরা, তার জন্য উনি যেখানেই থাকুন উনি খুশি হবে। আর ওনাকে খুশি করতে পেরে, মানুষকে এ ধরনের একটা উপহার দিতে পেরে আমরা bolpur সভার পক্ষ থেকে, bolpur পৌরসভার পক্ষ থেকে সত্যিই ধন্য।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।